আপনি যখন আপনার কোনো আত্মীয় বা বন্ধুর বিয়েতে নিমন্ত্রিত হয়ে যান, তখন নতুন দম্পতিকে দেওয়ার জন্য পছন্দসই কোনো উপহার কেনেন অথবা ক্ষেত্রবিশেষে নগদ অর্থ উপহার দেন। বাংলাদেশ, ভারত, চীন সহ উপমহাদেশে এই রীতি প্রচলিত। তবে বিয়েতে গিয়ে দম্পতির কাছ থেকে টাকা পেয়েছেন এমন অভিজ্ঞতা হয়েছে কখনো? নিশ্চয়ই না। এমন বিরল ঘটনাই ঘটল এবার চীনে। সিঙ্গাপুরের ট্রাভেল ইনফ্লুয়েন্সার ডানা চ্যাং সেই বিলাসবহুল বিয়ের ভিডিও শেয়ার করেন। ভিডিওতে তিনি বলেন, এ বিয়েতে অংশ নেওয়া অতিথিরা একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা অর্জন করেছেন। অবাক করার মতো হলেও সত্য যে বিয়েতে যারা অংশ নিয়েছেন তাদের প্রত্যেককে আটশো ডলার করে অর্থ দিয়েছেন নবদম্পতি। বিয়েতে নিমন্ত্রিত অতিথিদের পাঁচ দিন পাঁচ তারকা হোটেলে থাকার ব্যবস্থাও করেছেন নবদম্পতি। এছাড়াও পৃথিবীর অতিথির পরিবহনের জন্য ছিল রোলস রয়েস গাড়ি। ডানা চ্যাং জানান, ওই বিয়েতে অংশ নিয়ে কারো কোনো টাকাই সম্ভবত খরচ হয়নি। চীনের বাইরের নাগরিকদেরও বিনা পয়সায় প্লেনে করে বিয়ের অনুষ্ঠানে নিয়ে আসা হয়েছে এবং অনুষ্ঠান শেষ হওয়ার পর পুনরায় পৌঁছে দেওয়া হয়েছে।
হুম, কি বন্ধুরা, কেমন হয় যদি আজই এমন একটি বিয়ের দাওয়াত পেয়ে যান? আপাতত দাওয়াতের অপেক্ষায়।